দার্জিলিং বা আসামের চা নিয়ে চর্চা তো বহু হয় এবং দেশের বিভিন্ন বাড়িতে এমনকি বিদেশেও এই দার্জিলিং এবং আসাম চা পৌঁছেও যায়। যদিও চায়ের বাজারে দার্জিলিং বা ডুয়ার্স বা একই সঙ্গে আসামের চাকে জোর লড়াইয়ে ফেলছে বা tripura র চায়ও। tripura রাজ্য ছোট হলেও tripura রাজ্যে প্রচুর চায়ের বাগান রয়েছে। প্রায় 2800-র কাছাকাছি চা বাগান রয়েছে যেগুলো ছোট, এবং প্রায় 60টির কাছাকাছি বড় চা বাগান রয়েছে যেখান থেকে এই চায়ের যে রপ্তানিও বিভিন্ন জায়গাতে হয়। এবং tripura এমন একটি জায়গা যেখানে রেশন শপ বা দোকান, সেখানেও চা পাওয়া যায়। তো যারা এই চায়ের ব্যাপারে চর্চা প্রত্যেক দিন করেন তারাই আমার সাথে রয়েছেন। সেটা হচ্ছে মানে চায়ের বাজারে tripura তো টেক্কা দিচ্ছে কি করে, মানে কি কৌশল আপনারা নিয়ে আসলেন?
রাজ্যে 54 বিগ গার্ডেন রয়েছে, তার মধ্যে আমাদের 5টি বাগান আমাদের tripura tea development কর্পোরেশনের আন্ডারে রয়েছে। তো tripura tea ডেভেলপমেন্ট কর্পোরেশনের অধীন 2টা ফ্যাক্টরি রয়েছে। তো আমরা ত্রিপুরেশ্বরী ব্র্যান্ড নামে আমরা চা যেটা আজকে এখানে আমরা স্টলে রেখেছি, আমাদের ত্রিপুরেশ্বরী ব্র্যান্ডের আমাদের সিটিসি চাটা আমরা তৈরি করছি। তা আমাদের এই রাজ্যে চায়ের একটা দীর্ঘ ইতিহাস রয়েছে, প্রায় 108-9 বছরের ইতিহাস রয়েছে। তো আমরা বহুদিন যাবৎ একটা পটেনশিয়ালিটি থাকা সত্ত্বেও আমাদের এই শিল্পটা অনেকটাই অবহেলিত ছিল। এখন আমাদের 2018 থেকে বলতে গেলে আমাদের এই রাজ্যে চা শিল্প ঘুরে দাঁড়াচ্ছে। তো আমরা মানে বিশেষ করে আমি একজন চেয়ারম্যান হিসেবে tripura tea ডেভেলপমেন্ট কর্পোরেশনের দায়িত্ব নেওয়ার পর আমরা চায়ের যে গুণগত মানকে আমরা জাতীয় স্তরে পৌঁছে দেওয়ার জন্য আমরা প্রয়াস চালিয়েছি, তারই সুফল আমরা পেয়েছি। এই বছর আমরা tripura tea ডেভেলপমেন্ট কর্পোরেশন অধীন যে আমাদের যে সিটিসি চা যেটা আমরা অকশন মার্কেটে পাঠাই গুয়াহাটি কিংবা কলকাতা, সেখানে আমরা একটা উল্লেখযোগ্য দাম আমরা এবার পেয়েছি এবং সেটা আমাদের সমস্ত অতীতের রেকর্ড ছেয়ে গেছে।
বলছি যে দার্জিলিং এর চা নিয়ে তো স্বাদ গন্ধের সাথে সবাইকেই টেক্কা দিতে হয়, আপনারা কি স্পেশালিটি নিয়ে মানে বিক্রি করতে পারছেন?
আমরা যেটা সিটিসি তৈরি করি সেটা একদম গার্ডেন ফ্রেশ, সেখানে আমরা নিজেরাই এটা তৈরি করছি এবং এটা আমাদের স্টেটে এবং বাইরেও আমরা যেখানে পাঠাচ্ছি সেখানে আমরা ভালো ডিমান্ড পাই। এবং আমাদের যারা স্মল গোয়ার্স, অনেকের মধ্যে গ্রিন tea, অর্গানিক tea ওরা তৈরি করছে, এগুলো এখানেই সেল হয়ে যাচ্ছে। আমাদের আরও বড় আকারে যেভাবে করা যায় তার জন্য আমাদের tea corporation, Tripura tea development corporation, আমরা গভর্নমেন্টের আমরা সহযোগিতা আমরা চাইছি যে স্মল টি গোয়ার যারা আছে তাদেরকে আরও বেশি করে যাতে উৎসাহিত করা যায়।
ফলে দার্জিলিং বা আসামের চায়ের তো চায়ের কাপে, তা নিয়ে তো জোর চর্চা অবশ্যই চলে। তো এনারা যেভাবে ত্রিপুরেশ্বরী চাকে ব্র্যান্ডিং করতে শুরু করেছেন, তাতে বলছেন আগামী দিনে দার্জিলিং এবং আসামের সঙ্গে শুধুমাত্র কোনো রাজ্য ভিত্তিক না, ওয়ার্ল্ড ওয়াইড যে কম্পিটিশন, সেখানেও তারা ত্রিপুরেশ্বরী এই ব্র্যান্ডের চাকে নিয়ে যেতে চান। সঞ্জয় মণ্ডলের সাথে আবির ঘোষাল, News18 Bangla digital, Agartala.